মাননীয় প্রধানমন্ত্রী তার এক অনবৈদ্য কীর্তি যিনি পাঁচশো ষাটটি মসজিদ এবং শুধু মসজিদ নয় যেখানে ইসলামিক কালচারাল সেন্টার হিসাবে এই মসজিদগুলো নির্মাণ করার ব্যবস্থা নিয়েছেন আমি আগে জানতাম যে এই মসজিদগুলো উদয় বিদেশের অর্থায়নে অনেকে বলেছেন সৌদির অর্থায়নে কথাটা ঠিক না এই যে পাঁচশো ষাটটি মসজিদ হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ সরকারের অর্থায় আছে এবং এটি একটি বড় ধরনের অ্যাচিভমেন্ট আমাদের যারা আমরা আল্লাহ এবং আফরাতে বিশ্বাসী মমিন যারা আছি আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ আমরা প্রতিদিন প্রতি বৎসর প্রতি মাসে যেন এই সুব্যবস্থার সদ্ব্যবহার করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিমা ইয়ামরুমাজিদ মাসাজিদাল্লাহি মানে আ মান আবুল্লাহি ওয়ালিয়াউল্লাহ আফির বালা ইয়াকশা হিল মসজিদ তাদের জন্যই তামিরের দাবি রাখে রক্ষণাবেক্ষণ করবেন যারা আল্লাহ হাতে বিশ্বাসে আখিরাতে আপতে বিশ্বাস এবং আল্লাহ ব্যক্তি কাউকে তারা বয় করে না আজকে আমাদের এই শুভ আয়োজনে বিশ্বনাথের ভোসন্দিয়া নে ক্যারাম সর্বদলীয় পরেজগার বৃন্দ যারা আছেন বিরাদার ইসলাম যারা আছেন সকলকে আন্তরিক মৌবারক জানাচ্ছি আল্লাহ আমাদেরকে শুধু মানুষ বানিয়ে শ্রেষ্ঠত্ব দেন নাই তার পিয়ারা হাবিব সাল্লাহ আলি সাল্লামের উম্মত বানিয়ে আমাদেরকে মানুষ জাতির মধ্যে সবচেয়ে ধন্য করেছে আলহামদুলিল্লাহ এবং আমরা কিন্তু বলি নাই যে আল্লাহ আমাদেরকে উম্মতে মোহাম্মদই বানিয়ে আল্লাহ বলতেছেন আমি যার সৌভাগ্য রেখেছি আমি যার কিসমতে রেখেছি তাকেই আমার হাবিবের উপর এই দৃষ্টিকোণ থেকে আমাদের চেয়ে সৌভাগ্যবান মানুষ আর পৃথিবীতে আল্লাহ এই উম্মদকে শুধু যে দান দয়ার ঘোষণাই দিয়েছেন তা নয় আমি বিশ্বাস করি বা আমার যতটুকু স্টাডি রয়েছে

যে তোমাদের যা ইচ্ছা তোমাদের ইচ্ছা মতো তোমরা নেকি নিয়ে নিব এমনই এক সময় আমাদের সামনে আসছে মাহের মাহের দারুল মুবার এবং যেখানে সবে কদরের মতো রাত্রি রয়েছে এই রাত্রিতে হচ্ছে লাইলাতুল কদরি খাইরুম মিন আলফিশাস সাহাবায়ে কেরামের মজলিসে আল্লাহর নবী ঘোষণা করতেছিলেন যে ধরেন কোন এক নবীর উম্মত আশি বৎসর জেহাদে কাটিয়েছে সেই আশি বৎসর শুনে সাহবাই কেরামদের মনে যা আসলো যে আমরা তো আশি বছর বাসবো কিনা না তার তৃতীয় এই উম্মতের দাবির প্রেক্ষিতে আল্লাহ পাক ঘোষণা দিলেন হাবিব আপনার উম্মতদেরকে জানিয়ে দিন আপনার উম্মতের জন্য এক রাত্র এই রাত্রের মধ্যে যদি আপনার উম্মত করে আমি থাকে আশি বছরের চেয়ে বেশি সব সকল তফসিলের মধ্যে রয়েছে যে খাইতের কোনো ইতিহা নেই আল্লাহ উম্মতের বাক্য যদি প্রসন্ন করেন এই উম্মতের কোনো ব্যক্তিকে আল্লাহ চাইলে লক্ষ কোটি বছরের সব এক রাত্রির মধ্যে দেওয়ার সুযোগ লেগেছে হাজার মাস আশি বৎসরের চেয়েও বেশি আর আল্লাহ এটা উন্মুক্ত করে রেখেছেন তিনি চাইলে লক্ষ কোটি বছরের সবদান করতে পারে এত আমরা সৌভাগ্যবান আমরা অল্প হায়াত নিয়ে এসেছি আল্লাহ নবী নিজে ঘোষণা করতেছেন যে আমার হায়াতের গড়াই হচ্ছে ষাট থেকে সত্তর সুতরাং এই অল্প সময়ের মধ্যে এই উম্মত দুনিয়ায় থাকবে দুনিয়াতে আমাদের যে প্রচেষ্টা এই প্রচেষ্টার মূল কিন্তু ব্যাঙ্ক ব্যালেন্স রেখে যাওয়া বাড়িঘরকে সুন্দর করে যাওয়া পদপদী তে অংশীদার হওয়া এগুলি সবই সাময়িক কারণ দুনিয়াটা হচ্ছে কোনস্থায়ী আল্লা বদ যে দুনিয়া প্রবঞ্চিত হওয়ার জায়গা দুনিয়াতে মানুষ দুঃখা খাবে এই দুনিয়াটা মানুষের জন্য দুনিয়ার হামাগুলিটা হচ্ছে বন্দেগির উদ্দেশ্যে অত আমাদের চাকরি নকরি যা কিছু আছে আমাদের যে কোনো কসরত যে কোনো মেহনত যে কোনো প্রচেষ্টা সবগুলোর মধ্যে আল্লাহ যদি আমাদের নিয়ত ইখলাস হয়ে থাকে বিশুদ্ধ নিয়ত হয়ে থাকে আল্লাহকে সন্তুষ্ট করা যদি আমাদের উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সব কিছুর মধ্যে আল্লাহ বন্দেগি দান করে দিয়েছে এবং এই বন্দেগীর মধ্যে তো বরকত রেখেছে এই বছর ষাট বছরের হায়াত নিয়ে কবরে যাবে আর অন্যান্য বছর পাঁচশো বছরের বছরের নিরবধী আবাদত বন্দেগী নিয়ে কবরে যাবে কিন্তু আল্লাহ নবী শোষণা দিয়ে দিয়েছেন যে সকল নবীর উম্মতের জন্য জন্মতে প্রবেশ নিষিদ্ধ যতক্ষণ না আমার উন্মত জন্মতে প্রবেশ শুধু তাই নয় এই উম্মতকে আল্লাহ পাক ও জাআলনাকুম উম্মাতান ওয়া সাতাল্লি তাকুনু শুহাদা আলান দিন আল্লাহ পাক গোটা মানব জাতির জন্য এই উম্মতকে আল্লাহ সাক্ষী বানিয়ে দিয়েছে ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহীদা এবং সেই মানুষের স্বাক্ষর পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সত্যায়ন করবেন আমরা সেই সৌভাগ্যবান উম্মত কিন্তু আজকের দিনে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে যে আমরা উন্মতের পরিচয় বলে যাচ্ছি আমরা আমাদের ব্যক্তিত্বের পরিচয় আমাদের পদ পদবীর পরিচয় আমাদের কনস্থায়ী পরিচয় নিয়ে আমরা আজকে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি সকল পরিচয় কিন্তু আমাদের শেষ হয়ে যাবে আল্লাহ নবী বলতেছেন মুতু কাবলা আন্তামুজ তোমরা মৃত্যুর আগে মরে যাও আল্লাহর কাছে সাইন্ডের করে ফেলো নিবেদিত হয়ে যাও কারণ কোন পদপদবী কাউকে ধরে রাখতে পারবে না এগুলো সাময়িক জিনিস কমাল হাজাত দুনিয়া ইল্লা মাতা গুরু দুনিয়ার জীবন

আমরা সংসদ সদস্য হয়েছি সংসদ অধিবেশন প্রথম অধিবেশনে যোগদান করেছি একজন সংসদ সদস্য বুট পার পারেন নাই তার তার মৃত্যু হয়ে গেছে সুতরাং আমি কেউ না যে এই মসজিদ থেকে আমরা বের হওয়ার সুযোগ আছে না নাই সময় যখন আসবে কাউকে ছাড় দেবে না আমাকে পদবীর কারণে রেহাই দেওয়া হবে না না দুনিয়ার বড় বড় রাজা বাদশারা আমার বাবা লিখেছেন শাসনের কথা জানি আলেকজান্ডার দা গ্রেটের কথা জানি আমরা সিকন্দরের আজমের কথা জানি বা সাকপরের কথা জানি শাহজাহানের কথা জানি সম্প্রতি আমরা দেখেছি লন্ডনের রানীর কথা আমরা দেখেছি কোন সাম্রাজ্য স্থায়ী নয় রাহিয়া হয়ে এই নাম পর আল্লাহ কা আল্লাহর গোলাপের চিহ্ন যদি কোনো মানুষ ধরতে পারে তার চিহ্ন মিটবে না রাবিয়া বছরই আজও পৃথিবীতে ইতিহাস হয়ে আছে আছেন না আছেন না আসান বোসরির নাম কি মানুষ ভুলে গেছে কথা বলেন শাহজালালের নাম কি ভুলে গেছে রাঘবিয়া হয় দবদবাই নাম পর আল্লাহ এই স্থানটি হচ্ছে জীবনের জন্য নয় जिंदगी के लिए नहीं বندگیটির ফল আখেরাতু খায়রুম ওয়া আবকা আল্লাহ আমাদেরকে হামাগুলির জীবনের পরে জীবন দেখিয়েছেন এটা হামাগুলির জীবন যেখানে গাম আছে গরম আছে ঠান্ডা আছে কষ্ট আছে যেখানে উদ্ধার জালা আছে কিন্তু এমন এক জীবন আল্লাহ দেখিয়েছেন যেটা যেটি হচ্ছে চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ জীবন তার নাম হচ্ছে আখেরাতের জীবন অতএব সেই জীবনে যাওয়ার প্রস্তুতি হচ্ছে দুনিয়ার জীবন এই ক্ষেত্রে আমরা সবচেয়ে সফল সৌভাগ্যবান যে আল্লাহ ফিয়ার হাবিব মোহাম্মদুল রসুল্লাহ সাল্লা সাল্লামের উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছে আলহামদুলিল্লাহ